উনত্রিশশো টাকায় দারিওর ইকে সেভেন্টি ফাইভ। এই কিবোর্ডটা একটা এক্সপ্লোডেড সেভেন্টি ফাইভ পার্সেন্টের একটা কিবোর্ড উইথ আ নব, এবং এই কিবোর্ডে আরজিবি আছে। অলসো এই কিবোর্ডটা একটা গ্যাসকেট মাউন্টেড কিবোর্ড, সো মোটামুটি একটা ভালো টাইপের ফিল পাওয়া যাবে। এবং এই কিবোর্ডটা মেইনলি আমাদের কাছে আছে গ্রে ব্ল্যাক কালারের, এবং এই কিবোর্ডটার সুইচ হচ্ছে ড্রিম, যদিও আর একটা ফায়ারফ্লাই সুইচ আছে যেটা হচ্ছে যে একটু ট্যাকটাইল টাইপের, এবং এতে পিবিটি কি ক্যাপস রয়েছে। সো আনবক্সিং করা যাক। সো প্রথমে কিবোর্ড ইটসেলফ, এটাকে একটু সাইডে রাখ, ভিতরে আর কি কি আছে, ইউজার ম্যানুয়াল এবং কানেক্টিংয়ের জন্য একটা ওয়্যার। মূলত এটা একটা wired keyboard, also key cap puller. তো this is the keyboard, এটা এক্সপ্লোডেড সেভেন্টি ফাইভ পার্সেন্টের কিবোর্ড। এখানে ইন্ডিকেটর লাইটগুলো দেওয়া রয়েছে। অলসো মোটামুটি সামান্য একটু ফ্লেক্স আছে, তবে স্পেস বারটা ভালোই অপটিমাইজ করা। অলসো একটা মেটাল টাইপ নব আছে, মেটাল নবই এটা, মোটামুটি একটু হালকা পাতলা, বাট বাট ভিতরে মোটামুটি ফিলিং আছে। এই কিবোর্ডটা একটা সাড়ে ছয়শো গ্রামের কিবোর্ড, মোটামুটি একটু লাইট টাইপের ফিল হয়, বাট ফিলিংটা যথেষ্ট ভালো। অলসো এই কিবোর্ডটা দারিওর সফটওয়্যার সাপোর্টেড, দারিওর ড্রাইভার রয়েছে এটার জন্য, এবং এতে ইউজ করা হয়েছে লিনিয়ার টাইপের একটা সুইচ, বাট এটা একটা ট্যাকটাইল টাইপের ভার্সনও আছে। সো মোটামুটি যারা কম্প্যাক্ট কিবোর্ড পছন্দ করেন তাদের জন্য এটা হইতে পারে একটা ভালো অপশন, তিন হাজার টাকা প্রাইস ব্র্যাকেটে।